পছন্দ না, আলাদা করে কাজ করো। এদেশে কাদিয়ানি কাজ করতেছে, এদেশে মাইজভান্ডারি কাজ করতেছে, আমরা তো তোমাদের বাধা দেই না, কিন্তু কাজ করবা কাদিয়ানি আর মাইজভান্ডারির মতো। কাকরাইল আর ইজতেমার ময়দানকে ব্যবহার করবা আর একদিনের জন্য দেওয়া হবে না। এবার আর কোন আপোষের জন্য না, খুনিদের বিচারের জন্য আন্দোলন হবে। এবার আর আপোষ রফার জন্য নয়, খুনিদেরকে দেশ ছাড়া করবার জন্য বিচার হবে। প্রশাসনের ঘাপটি মেরে থাকা সাদপন্থীদের দোষরদের বিচার করতে হবে। আজকে এই বিক্ষুব্ধ সমাবেশে সারা bangladesh এ এই বিক্ষোভ হচ্ছে। মিডিয়ার ভাইদের মাধ্যমে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন জানাই, অলরেডি মাঠ পর্যায়ে বিষয়টা সুরাহা হয়ে গেছে। bangladesh এর সমস্ত মার্কাজ মসজিদ থেকে দেশের মানুষ সাদপন্থীদের বের করে দিয়েছে। এখন যদি প্রশাসন কোনো প্রজ্ঞাপন জারি করে, এখন যদি প্রশাসন কোনো ভাগাভাগি করবার চেষ্টা করে, তাহলে এই সিদ্ধান্ত হবে দেশের মানুষের বিরুদ্ধে একটা সিদ্ধান্ত। অলরেডি সব মাদ্রাসা মসজিদ মার্কাজ থেকে তারা বিতাড়িত হয়েছে। আর যাই হোক, ফ্যাসিস্টদের দোসর কোন খুনিকে দেশের মানুষ বরদাস্ত করতে পারে না। আপনারা বাস্তবতা বুঝুন, আপনারা নতুন কোন প্রজ্ঞাপনের চেষ্টা করবেন না, আপনারা নতুন ভাবে সাদপন্থী দিল্লিপন্থীদেরকে প্রতিষ্ঠিত করবার চেষ্টা করবেন না। আমরা আপনাদের সহযোগিতা করতেছি, আমরা আপনাদের পাশে আছি, আমরা রক্ত দিয়েছি, প্রয়োজনে দেশের পক্ষে দেশ হেফাজতের জন্য আবারও আপনাদের সঙ্গে রাজপথে দাঁড়িয়ে রক্ত দেব। ভুল সিদ্ধান্ত নেবেন না, ভুল পা ফেলবেন না, ভুল পথে অগ্রসর হবেন না। জনগণ যাদেরকে বিতাড়িত করেছে তাদের পক্ষ অবলম্বন করবেন না। আল্লাহ তাবারক ওয়া তাআলা হেফাজত করুন। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ, ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।
সংগ্রামী বিক্ষুব্ধ জনতা, 5 আগস্ট ফ্যাসিস্ট সরকারের পতনের পরে আপনারা লক্ষ্য করেছেন দেশে বিশৃঙ্খলা করার জন্য প্রথমে আনসার লীগ দিয়ে সচিবালয় বিশৃঙ্খলা করার চেষ্টা করেছে। এভাবে ধারাবাহিকভাবে বিভিন্নভাবে তারা চেষ্টা করেছে। ইহুদিদের সংগঠন হিন্দুদেরকে দিয়ে ইসকন লীগ দিয়ে ষড়যন্ত্র করে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আরিফকে দিবালোকে আদালতে হত্যা করে বিশৃঙ্খলা করার চেষ্টা করেছে। সর্বশেষ দাওয়াত তাবলীগের এই ধর্মীয় অনুভূতিতে, ধর্মীয় অনুভূতিকে আঘাত করে এই ফ্যাসিস্ট সরকারের দোসর ছাত্রলীগের সন্ত্রাসীরা ইজতেমা মাঠকে রক্তাক্ত করেছে। খুনিদের রক্ষা হবে না।
যারা খুনিদের রক্ষা করতে চায় তাদের বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। এ পর্যায়ে আজকের এই সমাবেশে প্রধান অতিথির গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন এদেশের শীর্ষ মুরব্বী, আমাদের সকলের ওস্তাদ শাইখুল হাদিস আল্লামা মহিউদ্দিন রব্বানী, শাইখুল হাদিস আল্লামা মহিউদ্দিন রব্বানী।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাল হাক্কু ওয়া যাহাকাল বাতিল। সম্মানিত সভাপতি, ওলামায়ে কেরাম, বিক্ষিপ্ত দাওয়াত ও তাবলীগের পতাকা বাহী আমার সহযোদ্ধা বন্ধুরা, অত্যন্ত ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে যে একরামুল মুসলিমিনের দাওয়াত ও তাবলীগের মাধ্যমে আমরা দিই। ওই শাহ সাহেবের গ্রুপ আমাদের দেশের এই সন্ত্রাসী বাহিনীরা বিগত 18 ডিসেম্বর দিবাগত রাত্রে একরামুল মুসলিমের স্লোগান দিয়ে তারা আমাদের ঘুমন্ত তাহাজ্জুদরত ওলামায়ে কেরাম এবং মুসল্লিদের উপরে সন্ত্রাসী হামলা করেছে। এটা কি একরামুল মুসলিমিন? আমি জিজ্ঞাসা করতে চাই ওই ইঞ্জিনিয়ার সাহেবকে, আপনি ওয়াসিফ সাহেব, আপনি ইঞ্জিনিয়ার, আপনি আলেম নন, তবলিগ করবে আলেম। কোরআন হাদিসের সিদ্ধান্ত, আলেম বাদে কেউ তবলিগ করার কোনো ক্ষমতা রাখে না। যদি কোনো মূর্খ দাওয়াত ও তবলিগ করে, তাইলে তার নেতৃত্বে তবলিগটা পদভ্রষ্ট হবে, পদস্খলনে যাবে। অতএব সে দাওয়াত ও তবলিগের মুরব্বী হওয়ার মতো যোগ্যতা তার নেই। সে খুনি, তার নির্দেশে খুন হয়েছে। কোন খুনি দাওয়াত ও তবলিগের মেহনত করতে পারে না। অতএব আমি সরকারকে বলতে চাই, মহামান্য প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলী, আপনারা আমাদের রক্তের উপরে সওয়ার হয়ে ক্ষমতায় আছেন। এই দেশের আলেম ওলামারা 13 সালে রক্ত দিয়েছে, 18-তে দিয়েছে, 21-এ।
দিয়েছে, 24-এ দিয়েছে। দেশ স্বাধীন হওয়ার পরও এই আমরা টঙ্গীতে 3 ভাই রক্ত দিয়েছি। তাই আমাদের রক্তের সাথে গাদ্দারি করবেন না। বৈষম্য দূর করার জন্য এসেছেন। তবলিগের মধ্যে দুই ভাগ করা এটা বৈষম্য। তবলিগ কোনো ভাগ নেই, তবলিগ একটাই, একটাই, একটাই হবে। সেটা হবে ওলামায়ে কেরামের নেতৃত্বে, কোন জাহেলের নেতৃত্বে তবলিগ হতে পারে না। দেওবন্দ এবং bangladesh এর শীর্ষ ওলামায়ে কেরাম, bangladesh এর হাটহাজারী পটিয়া সহ সবাই স্পষ্ট ফতোয়া দিয়েছে। তাই এই ফতোয়ার প্রতি শ্রদ্ধাশীল হয়ে অবিলম্বে যাদেরকে গ্রেপ্তার না করে জামিন দিয়েছেন, 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করে, অন্যথায় তাদের জামিন যদি বাতিল না করেন, অন্যথায় কোন কঠিন কর্মসূচি যদি ওলামায়ে কেরাম হাতে নেয়, এর যদি কোন পরিস্থিতি সৃষ্টি হয়, এর দায়িত্ব ইউনূস সাহেব আপনাকে দিতে হবে। বন্ধুরা আমার, পরিষ্কার কথা আমার, তবলিগ থেকে হয়? মসজিদ থেকে। bangladesh এর সকল মসজিদ ওলামায়ে কেরামের আন্ডারে, নিয়ন্ত্রণে। তাহলে নিয়মতান্ত্রিকভাবে, গণতান্ত্রিকভাবে, গণতন্ত্র হিসাবে দেশে গণতান্ত্রিক সরকার আসবে। যারা নির্বাচনে বেশি আসন পাবে তারা সরকার গঠন করবে, তারা দেশ চালাবে। আমাদের দেশে মসজিদগুলো আমাদের ওলামাদের হাতে, তবলিগ আমাদের হাতে। অতএব গণতন্ত্রের প্রতি শ্রদ্ধাশীল হয়ে সকল মসজিদে শুধু একমাত্র ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে তবলিগ চলবে, আর কোন তবলিগ চলতে দেওয়া হবে না, হবে না, হবে না।